ভালো দেখতে থাকো। সো ফ্রেন্ডস, আমরা ফাইনালি sonmarg চলে এসেছি। এখান থেকে সোনমার্গের এটা হচ্ছে প্রাণকেন্দ্র। এখান থেকে সোনমার্গের যে সৌন্দর্য চারিদিকে আমরা এখন দেখতে বেরিয়ে যাব। ওটা হচ্ছে ওই যে সামনে যে শৈলশিরাটা দেখা যাচ্ছে, তার উপরেই বরফ জমে আছে, তার পিছনে আছে জিরো পয়েন্ট।
লাল কই লাল?
এদিকে যে আমরা যে শৈলশিরাগুলো দেখছি তার উপরে অলরেডি স্নোফল হচ্ছে, স্নোফল হচ্ছে এখানে বরফ বরফের বৃষ্টি হচ্ছে, সেই সাথে বরফের বৃষ্টি হচ্ছে। আমরা এখন ছোট ছোট গাড়িতে ছোট ছোট গাড়িতে এবং এবং অন্যান্য ঘোড়াতে করে আমরা এসব পাহাড়ের উপরে উঠবো।
হ্যালো ও বাপরে, ঠান্ডা বরফ হতেছে।
প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা,
ইব্রাহিম আমার দিকে আমরা সোনমার্গে চলে এসেছি। এখন এখান থেকে আমরা এই সোনমার্গের যে সৌন্দর্য, আরো যে জায়গাগুলো আছে বরফ পড়ছে, সেখানে আমরা যাব ছোট ছোট গাড়িতে কিংবা ঘোড়াতে কিংবা যে
बहुत ठंडी यहाँ पे।
কি বললি? কোন কোন ছোড়া আসতো তো ঘর বললে?
খচ্চর যে গাধাগুলো আছে ছোট ছোট, সেগুলোতে আমরা যাব। এখানে অলরেডি বরফ জমে আছে, স্নোফল হচ্ছে, বরফ পড়ছে, চারিদিকেই আহ শ্রেণীবদ্ধ পাহাড় দিয়ে জায়গাটা ঘেরা প্রচুর।
স্নোফল চলছে এখানে।
এটাই হচ্ছে হিমালয় পর্বত, এগুলো শৈলশিরা। এখানে হিম অর্থাৎ বরফ জমে আছে। সামনে যে বরফের পাহাড়টা দেখা যাচ্ছে তার ওপাশে জিরো পয়েন্ট, ওখানে আমরা যাব কিছুক্ষণ পরেই।